সবাইকে আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? দেখো আমার আপি ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে আসছে, দেখো আমার আপি হাসছে। আর দেখো পুরো জায়গাটা সবুজে সবুজে ভরে আছে। আর দেখো পুরো জায়গাটা, তোমাদেরকে একটু ঘুরিয়ে নিচ্ছি পুরো জায়গাটা। আর দেখো আমরা এদিকে আইসক্রিম খাচ্ছি মজা করে। আর দেখো আমার আপি হা করে আছে, আইসক্রিম গড়ে তার মুখের উপরে পড়বে, যখন নাম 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 করে খাবে। আর দেখো আমিও খাচ্ছি, কিন্তু আমি ভাবছিলাম আমার লিপস্টিকগুলো উঠে যাচ্ছে কেন। তারপরেও আমি বাইরে সবসময় একটা অথবা দুইটা অথবা একটা সেট লিপস্টিক নিয়েই যাই, কারণ আমার লিপস্টিক উঠে গেলে আমাকে দেখতে একদম বাজে লাগে। আর দেখো এখানে কিন্তু প্রচুরই গরম, আর আমরা তো এখানে এসে খুশি। আর আমার আপি হচ্ছে ভার্সিটিতে কী বলে ঢুকবে, কিন্তু এখনও কিন্তু লাইন শুরু হয়নি। তার আগে তোমাদেরকে একটু জায়গাটা দেখায় নিচ্ছি আমি, কারণ লাইন শুরু হলে কত কথা বলবে সবাই, আর তখন তো তোমাদের সঙ্গে আমার কথা তো বলতেই হবে, তখন সবার ভয়েস চলে আসবে। ওই জন্য আমি একটু আগেই তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। আর দেখো আমরা দুইজন মিলে চিয়ার্স করলাম, মানে আমি চিয়ার্স করার কথা একটু আগে বলতে হতো, কিন্তু আমি একটু পরে বলে দিয়েছি, এইটা কোনো ব্যাপার না। আর দেখো আমরা দুজন মিলে আইসক্রিম খাচ্ছি মজা করে, মানে অনেকটাই মজা হচ্ছিলো। দেখো এখানে আমরা খেলছি ইউনিভার্সিটির মাঠে, আর এখানে তো খেলতে প্রচুরই মজা লাগছিল আমাদের। আর দেখো আমার আপি আমাকে ঘুরিয়ে দেখা, পুরো জায়গাটা ঘুরাচ্ছে যে দেখো ছোট বেবিয়া, তুমি তো ছোট, এই জন্য তোমাকে আমি হাত ধরে ধরে ঘুরাচ্ছি। আর দেখো এখন আমরা একটু দৌড়াদৌড়ি করছিলাম। এবারে ওই জায়গার মতন এই জায়গাটা গরম না, এই জায়গাটা ঠান্ডা, আর এই জায়গাটা অনেক ভালো লাগছে আমাদের। আর দেখো এখন আমরা একটু হাঁটাহাঁটি করছি। এখন আমার আপি ঢুকে যাবে রুমে, গিয়ে পরীক্ষা দিবে। আর আমরা এদিকে আস্তে আস্তে করে আসছি হেঁটে হেঁটে, মানে আমরা ওদিকে একবার দৌড় দিয়ে চলে গিয়েছিলাম, এরকম হচ্ছে জলদি জলদি করে আবার চলেই আসছি। আর দেখো এই যে আমার আপি দাঁড়িয়ে আছে, আমার আপি হাসছে, ওইটা দেখো আমারও প্রচুর হাসি পাচ্ছে। আর দেখো আমরা তো মজাই পাচ্ছি। আমি হাই বললাম তোমাদেরকে, আমি আপিকে বলছি হাই বলো, আমরা দুইজন আবার হাসছি। আর এখানে তো মজাই হচ্ছিল। আর অনেক মানুষ, অনেকজন আছে এখানে, সবাই লাইন ধরে আছে। আর দেখা আমি আমার আপের লিপস্টিক ঠিক করে দেবো, বলছে হ্যাঁ এখানে আমার লিপস্টিক নষ্ট করে দেওয়া হচ্ছে না, কিন্তু আমি তো আমার আপির সুন্দর করে দিচ্ছি যে আপি তোমার লিপস্টিকটা একটু হচ্ছে ঠোঁটের বাহিরে চলে গেছে, আমি একটু মুছে দিই, তাহলে তোমার লিপস্টিকটা ঠোঁটের মধ্যে থাকবে। Bye bye.